থালাতে অনেকগুলি সংখ্যা আছে ওয়ান থেকে টেন পর্যন্ত। এবার তোমাদেরকে চোখ বুজে একটি সংখ্যা তুলতে হবে, সংখ্যাটি হাত বুলিয়ে বলতে হবে যে এটি কত সংখ্যা, ঠিক আছে? লাও বেগম চোখ বুঝো, দিয়ে একটি সংখ্যা তুলো। হ্যাঁ লাও, হাত বুলিয়ে বলো এটি কত। দেখাও সবাই বন্ধুদিকে, তুমি দেখো। হ্যাঁ এটা হলো কত, সবাই মিলে বলো এটা কত? ফোর। হাততালি দাও। ঠিক আছে, এবার ইয়ে এসো, আরাধ্যা এসো, আরাধ্যা
আস্তে আস্তে হয়ে গেছে।
লা, আরাধ্যা একটা চোখ বুজে তুলো।
সেভেন
সেভেন লয়, ঠিক করে দেখো, ভালো করে দেখো।
ওয়ান
ওয়ান, দেখাও সবাই কি ওয়ান, হাততালি দাও। ঠিক আছে, লা লাও লা বসো। ইয়ে আসে এসো, চোখ বুঝো, বুঝে একটা যে কোনো একটা সংখ্যা তুলো। হুম, হাত বুলি বলো এটা কি?
থ্রি।
থ্রি। ঠিক আছে, দেখাও। বাহ, এটা থ্রি। বসো বসো। আচ্ছা আহির একটা লাও, চোখ বুঝো।
এইট।
এই দেখো যে, হ্যাঁ সবাইকে দেখাও। হ্যাঁ এই বাহ, হাততালি দাও। আচ্ছা রোহিত এসো একটা, চোখ বুঝো, চোখ বুঝে একটা যে কোনো সংখ্যা তুলো, চোখ বুঝে,
বলতেই পারেনি।
চোখ বুঝে একটা যে কোনো সংখ্যা তুলো। হ্যাঁ বলো এটা কত? টু। দেখাও সবাই কি টু। প্রীতি পারবি? যা প্রীতি একটা তুলো, যে একটা তুলো প্রীতি, যে কোনো চোখ বুঝে তুলো একটা যে কোনো। হ্যাঁ এটা কত?
কত?
হুম, দুই পক্ষ ইংরাজি হচ্ছে টু। ঠিক আছে, হাততালি দাও সবাই। ঠিক আছে।